আমরা আজ ঘুরতে গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়িতে। তো উত্তরা লেক পাড়ে আমরা এই বোর্ডে উঠেছি চারজন। তো আমরা এখন আধা ঘন্টার টাইম নিয়েছে আমাদের, আধা ঘন্টায় 200 টাকা। তো আমরা টাইম মেনটেন করেই আমরা আবার ফিরে আসব। তো আমরা এখন যাচ্ছি। মুগ্ধ আর রায়হান ওরা হচ্ছে পেডেল করছে পা দিয়ে, ওরা চালাচ্ছে, আমরা দুজন পেছনে বসা। তো এখানে পানিগুলো এত শ্যাওলা আর সবুজ, আমার আসলে ভয় লাগতেছিল, অন্ধকার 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 লাগতেছিল, আকাশে মেঘ করছে, গুড়ি গুড়ি বৃষ্টি আসতেছে। তো পানিগুলো কেমন সবুজ লাগতেছে দেখতে, আর মেঘের কারণে আরও বেশি কেমন জানি লাগছে, ঝাপসা ঝাপসা। তো
আমি এদিক থেকে ভিডিও করি। মুগ্ধ।
আকাশ মেঘলা আর পানি সবুজ, তো খুব ভালো ভালো লাগছিল আসলে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তো আমরা চারজনই এদিকে ঘুরে আসলাম। সবাইকে বললাম একটু হাই দিতে, হাই দিল। তো আমি মুখে মাস্ক পরা ছিল, পানিটার গন্ধ ছিল। তো পরে সবাই ভাবলাম যে সবাই মুখ খোলা, তাহলে আমি কেন মুখ ঢেকে আছি। তো আমিও পরে একটু চুল টুল আঁচড়িয়ে নিলাম। আমার চুল আঁচড়ানোটাও মুগ্ধ ভিডিও করে ফেলেছে, আমি জানি না যে মুগ্ধ ভিডিও করছে। তো যাই হোক, যেহেতু ভিডিও করেই ফেলেছে তাই আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। আমি সেই বোর্ডে বসেই আমি আসলে চুল ঠিক করে নিলাম। আর আমরা খুব বেশি দূরে যাইনি, আমাদের যেহেতু 30 মিনিট টাইম দিয়েছে, যদি বাড়তি টাইম লাগে, বাড়তি টাইম যদি হয় তাহলে এক্সট্রা টাকা দিতে হবে। তো আমরা সেজন্য টাইমের মধ্যেই আমরা ফিরে যাই। তো আমরা অনেক দূর পর্যন্ত এসেছি মোটামুটি। রায়হান আর মুগ্ধ দুজনে মিলে পেডেল করছিল, তো তারা পেডেল করতে করতে প্রায় ক্লান্ত হয়ে যাচ্ছে। তো শেষ পর্যন্ত আমরাও একটু পেডেল করেছি যখন আমরা ফিরে যাই তখন। তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে সামনে দিয়ে। তো মেঘলা আকাশ, ঘোলা ঘোলা লাগছে সব কিছু। তো আমার কাছে ভালো লেগেছে ওই দিন যে আমরা এই মেঘলা আকাশ, চারপাশে সবুজ, পানি সবুজ, অন্ধকার, খুব ভালো লাগছিল। পানির ভিতরে দেখুন কেমন গাছগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে। আর মুগ্ধ মাঝে মাঝে বলছিল যে বোর্ডে পানি ঢুকতেছে। আমি তো ভয়ে বারবারই নিচু হয়ে দেখতেছিলাম। পরে মুগ্ধ আসতেছিল আর বলতেছিল যে কোনো ভয় নেই, এখানে জ্যাকেট আছে, জ্যাকেট পরে নিও। আমি আবার সাঁতার জানি না, যার জন্য আমি খুব ভয় পাই পানি। এই যে আমার সামনে কিন্তু এই যে দেখুন এই জ্যাকেটগুলো আছে, মানে লাইফ জ্যাকেট যেটা বলে, পানিতে পড়লে ভাসবে, ডুববে না, সেই রকম জ্যাকেটগুলোই এখানে তিন চারটা, আমরা চারজন ছিলাম, চারটা জ্যাকেট দেওয়া হয়েছে।
তো আমরা এই পর্যন্ত এসেছি, অনেক দূর পর্যন্তই চলে এসেছি। চারপাশটা সবুজ গাছ গাছালি, খুব সুন্দর লাগছে। আবহাওয়াটা খুবই সুন্দর, মেঘলা মেঘলা আকাশ। মুগ্ধ পেডেল করছে, রায়হান পেডেল করছে। তো আমরা যাওয়ার পথে আমরা আবার উল্টো দিকে পেডেল করব যেন আমরা পৌঁছাতে পারি। তারপর মুগ্ধ আর রায়হান পরে পেডেল করার পর চলে আসে ঘাটে।
আরে শোনার দরকার না, বইয়া থাকো।
তো চারপাশে বিল্ডিং, কত কিছু। যখন বোটটা ঘুরবে তখন আমরা ওই ব্রিজের দিকে হয়ে যাব। এখন আমরা আরও সামনের দিকেই এগুচ্ছি। দেখুন না, পানি, সবুজ ঘাস, পানি অন্ধকার, আকাশ অন্ধকার হওয়াতে পানির ভিতরে গাছগুলো এত ক্লিয়ার আর স্বচ্ছ দেখা যাচ্ছিল। এমনিতেই পানি সবুজ, মনে হচ্ছে যে আয়নাযুক্ত করা হয়েছে, গাছগুলো নিচে থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবারই চারদিক দিয়ে নিলাম, চারপাশটাতে নিলাম, আমার খুব ভালো লাগছে। আমরা মেট্রো রেলে এসেছিলাম, সেখান থেকে দিয়াবাড়ি কিন্তু বেশি দূরে না। আমরা খুব অল্প সময়ের মধ্যে এখানে চলে এসেছি। ইচ্ছা করলে হেঁটেও যাওয়া যায়, তো আমরা জানি না, যার জন্য সিএনজিতে এসেছি। তো যাই হোক, এই ছিল আমাদের দিয়াবাড়ির ভিডিও। আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এগুলো ভিডিও করে রেখেছি। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, যার জন্য আমি একটু সুন্দরভাবে ভিডিও করে নিলাম। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমার NR TV চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নাহার ব্লগে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার দিবেন। ভালো থাকবেন সবাই।
তাই না? পিছের দিকে যেতেছে।